আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান অসীম দয়াময়, আর রহমান অসীম দয়াময়। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিলেন। খলাকাল ইনসান, আগে কোরআন শিক্ষা, তারপরে মানুষ তৈরি করলেন। আগে কি সুন্দর করে বললেন যে আমি আগে কোরআন শিক্ষা দিয়েছি, তারপরে মানুষ তৈরি করেছি। মানুষ এই পৃথিবীর থেকে মঙ্গল গ্রহতে যাচ্ছে, এই পৃথিবীর থেকে আসমান যাচ্ছে, আসমানের নিচে, ওপরে যাওয়ার অধিকার কারো নাই। এই পৃথিবীর থেকে মানুষ।